এক বাটি আঙ্গুর খাইলে আপনার শরীরের সব ক্লান্তি দূর হবে। আঙ্গুর হইল প্রাকৃতিক শক্তির অনেক বড় একটা ভাণ্ডার। এই ছোট ফলে আপনি পাবেন প্রচুর ভিটামিন সি। এতে আছে অনেক অ্যান্টিঅক্সিডেন্ট যা আপনাকে বুড়িয়ে যেতে দেয় না। আঙ্গুর আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়িয়ে দেয়। হার্ট ভালো রাখতে রোজ কয়েকটা আঙ্গুর অবশ্যই খাবেন। আঙ্গুর খাইলে রক্ত সঞ্চালন ভালো হয় আর প্রেশার কমে। আপনার চোখ ভালো রাখতে আঙ্গুর অনেক সাহায্য করে। হাড় মজবুত করতে এই ফলের কোনো তুলনা নাই। আঙ্গুর খাইলে আপনার গায়ের চামড়া অনেক উজ্জ্বল হবে। কোষ্ঠকাঠিন্য কমাতে আর পেট পরিষ্কার রাখতে আঙ্গুর খান। প্রতিদিন দুপুরে অথবা বিকেলে এক বাটি আঙ্গুর খান। আঙ্গুর খাওয়ার আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। খুব বেশি মিষ্টি আঙ্গুর ডায়াবেটিস রোগীরা বুঝে শুনে খাবেন। কালো বা সবুজ সব ধরনের আঙ্গুরই শরীরের জন্য ভালো। বাড়ির সবাইকে নিয়ে আজই মিষ্টি আঙ্গুর মজা করে খান। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে জলদি শেয়ার করুন। নতুন সব হেলথ টিপস পাইতে আমাদের সাথেই থাকুন। আজই বাজার থেকে এক কেজি তাজা আঙ্গুর কিনে আনেন। সুস্থ থাকুন আর পরিবারের সবাইকে অনেক ভালো রাখুন।